প্রথমবারের মতো ফিফা বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল সর্বপ্রথম 1930 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে প্রতি 4 বছর পর পর এটি ধারাবাহিকভাবে আয়োজিত হয়ে আসছে। ধারণা করা হয় মহাবিশ্বের বয়স প্রায় 13.8 বিলিয়ন বছর। বিজ্ঞানী ও গবেষক লর্ড কেলভিন সৌরজগতের বয়স প্রায় 2 কোটি বছর বলে ধারণা করেন। তবে 1862 সালে সেই মতবাদের পরিবর্তে সৌরজগতের বয়স 400 কোটি বছরেরও বেশি বলে ধারণা করা হয়। 1950 1960-এর দশকের শেষে সবুজ বিপ্লব সংগঠিত হয়। সবুজ বিপ্লবকে বিশ্বব্যাপী 100 কোটিরও বেশি মানুষের ক্ষুধা নিবারণের ব্যবস্থা হিসেবে কৃতিত্ব দেওয়া হয়। নরম্যান বোরলাগকে সবুজ বিপ্লবের জনকও বলা হয়। 1996 সালে প্রথমবারের মতো একটি স্তন্যপায়ী প্রাণীর ক্লোনিং করা হয়েছিল। স্প্যানিশ ফ্লু নামক একটি ইনফ্লুয়েঞ্জা 20 শতকে একটি বিধ্বংসী মহামারীতে রূপ নিয়েছিল। ধারণা করা হয় এই মহামারীতে 1918 থেকে 1919 সালের মধ্যবর্তী সময়ে সর্বনিম্ন 1 কোটি 70 লক্ষ থেকে সর্বোচ্চ 10 কোটি মানুষের মৃত্যু হয়েছিল। ইতিহাসের প্রথম বিমান ছিল Right flyer.
Done. So take off.
এটি 1904 সালে প্রথমবারের মতো আকাশে উড়েছিল।
And I'm trying to keep some speed here.
1940-এর দশকে দ্রুততর জেট Engine প্রকৌশলের মাধ্যমে বিমান ভ্রমণ বাণিজ্যিকভাবে কার্যকারী হয়েছিল। 1941 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে জাপানের যে যুদ্ধ সংগঠিত হয়েছিল তার অন্যতম কারণ ছিল তেল। 20 শতকে জ্বালানি শিল্পের তেলের ব্যাপক প্রয়োগ বিকশিত হওয়া তেল নিয়ে নিষেধাজ্ঞা জারি করেন যুদ্ধের প্রসার ঘটে। ব্যবহারিক দিক থেকে পৃথিবীর সবচেয়ে বেশি ব্যবহৃত ধাতু হলো লোহা। লোহার পরেই দ্বিতীয় প্রধান ধাতু অ্যালুমিনিয়াম। 20 শতকের শেষের দিকে মনুষ্যবিহীন মহাকাশযানের মাধ্যমে চাঁদ, বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন সহ বিভিন্ন ছোট বড় গ্রহাণু ও ধূমকেতু পর্যবেক্ষণ করা হয়েছিল। আশা করি ভিডিওটি ইনফরমেটিভ ছিল। এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। অনেক অনেক ধন্যবাদ।